আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কাজিরহাট নতুন ব্রিজের কাজের অগ্রগতি সম্পর্কে। দীর্ঘদিন যাবৎ এই ব্রিজটির কাজ চলমান রয়েছে, তবে এক মাস কাজ হলে 6 মাস এই কাজটি বন্ধ থাকে। তবুও আস্তে আস্তে এই ব্রিজটির অগ্রগতি হচ্ছে। আগে এক পাশে শুধু গার্ডার বসানোর কাজটি সমাপ্ত হয়েছিল, এখন নদীর মাঝখানে যে দুটি পিলার রয়েছে এই দুটি পিলারের উপরে নতুন করে একটি গার্ডার বসানো হচ্ছে। এই পিলারের উপরে মোট 4টি গার্ডার বসে। তো এখন মোটামুটি একটি গার্ডার বসানোর কাজ চলমান রয়েছে। যখন একটি গার্ডারের কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন পরবর্তী আরও 3টি গার্ডার বসানো হবে। দীর্ঘদিন ধরে এই ব্রিজের কাজটি এমন অবস্থায় পড়ে থাকার কারণে আশেপাশে এবং অত্র এলাকার মানুষ যারা ঢাকা শরীয়তপুর মহাসড়কটি ব্যবহার করেন তারা ভোগান্তি পোহাতে হয়। ভূমি অধিগ্রহণের জটিলতা এবং নানান তালবাহানা দেখিয়ে এই ব্রিজের কাজটি দীর্ঘদিন বন্ধ ছিল, নতুন করে আবার চালু হয়েছে। ভূমি অধিগ্রহণের যেই জটিলতা ছিল সেই জটিলতাটি কেটে গেছে। দুই পাশে ভূমি অধিগ্রহণ করা হয়েছে, এখন শুধু রাস্তা বানানো বাকি। আশা করা যায় খুব দ্রুতই এই কাজটি শেষ হবে। কাজের অগ্রগতি তেমন চোখে পড়ার মতো নয়। একদিন কাজ হলে দুই দিন কাজ হয় না, বা হলেও খুব আস্তে ধীরে হয়। আশা করব এই ব্রিজের কাজটি খুব দ্রুত গতিতে সম্পন্ন করা হবে। সম্পন্ন করার পর এটি যান চলাচলের জন্য উন্মুক্ত করা হবে। এতে করে এই এলাকার মানুষের ভোগান্তি কমবে।